সকালবেলার woke up like this no filter selfie তোলার জন্য গত এক ঘন্টা ধরে লাইটিং ঠিক করছি। ফ্রেমে শুধু গ্ল্যামার থাকবে, মেঝের নিচের আবর্জনা তো আর আমার ফলোয়াররা দেখছে না। আমাদের ডিজিটাল জীবন যেন একটা চকচকে শপিং মল, আর বাস্তব জীবন পেছনের নোংরা গোডাউন। আমি ফেসবুকে ফিলিং হ্যাপি পোস্ট করি, কিন্তু বাস্তবে বসের বকুনি খাওয়ার পর আমার মুখের চেহারাটা একটা স্যাড ইমোজির মতো হয়ে যায়। অনলাইনে আমরা সবাই পারফেক্ট, সবাই জ্ঞানী, কিন্তু অফলাইনে লগ আউট করলেই আসল রূপ বেরিয়ে পড়ে। চলুন আমাদের ডাবল রোল ড্রামার কিছু অস্কার জয়ী দৃশ্য দেখি। চেক ইন দিলাম five star lounge, caption me time with expensive dinner.
আসলে ওয়েট করছি মামার স্পেশাল ঝালমুড়ির জন্য। পকেটের যা অবস্থা, তাতে ফাইভ স্টারের পানি খাওয়ারও মুরদ নেই।
অনলাইনে high profile diet chart share করি, আর অফলাইনে রাস্তার ধারের ধুলামাখা চটপটিই ভরসা। মানুষ ভাবে আমি একটা রাজকীয় ভোজ খাচ্ছি। ছবিটা নষ্ট করা যাবে না। যাকগে, ছবিতে তো আর ঝালমুড়ির ঠোঙা দেখা যাচ্ছে না, ডিজিটাল ইজ্জত বেঁচে গেল। দোস্ত, একটা ন্যাচারাল ক্যান্ডিড ছবি তুলে দে তো, যেন মনে হয় আমি গভীর চিন্তায় মগ্ন, তোকে দেখছি না। তাড়াতাড়ি তোল। ন্যাচারাল পোজ ধরে রাখতে গিয়ে আমার দম বন্ধ হয়ে আসছে, মশা কামড়াচ্ছে, নড়তেও পারছি না।
এটা কি তুললি? আমার ডাবল চিবুক দেখা যাচ্ছে। আবার তোল, অ্যাঙ্গেল ঠিক কর, একটু নিচ থেকে নে।
30 মিনিট ধরে পোজ দিচ্ছি, এখনো একটা পারফেক্ট অজান্তে তোলা ছবি হলো না। তোর হাতের কাজ এত খারাপ। ধিক্কার, একটা ভালো প্রোফাইল ছবির জন্য কতটা চেষ্টা লাগে। আমাদের বন্ধুত্ব আজ এখানেই শেষ। পাড়ার মোড়ে এক বিড়াল গাছে আটকেছে, কিন্তু আমাদের কাছে এটাই এখন জাতীয় সমস্যা। ক্যামেরা অন কর, লাইভে যা, ক্যাপশন দে, ভয়াবহ উদ্ধার অভিযান চলছে, ব্রেকিং নিউজ, শেয়ার করে ছড়িয়ে দিন। ভাই, এই মর্মান্তিক ঘটনা নিয়ে আপনার অনুভূতি কি? হ্যাঁ, জাতি জানতে চায়। প্রশাসন কেন নীরব?
আরে।
বিড়ালটা তো নিজেই নেমে গেল, কন্টেন্ট তো হাতছাড়া হয়ে গেল, ভিউ পাওয়ার চান্সটাই মিস। সমস্যা নেই, কালকে নর্দমায় পড়ে যাওয়া ছাগল নিয়ে লাইভ করব, যেভাবেই হোক ভাইরাল হতেই হবে। ফেসবুকে এখন আমি বিরাট দেশপ্রেমিক ও সমাজ সংস্কারক। একটা জ্বালাময়ী স্ট্যাটাস লিখছি।
পোস্ট করা হয়েছে। ভালো, দেশের প্রতি আমার দায়িত্ব শেষ। আমি দেশ বাঁচানোর সন্তুষ্টি পেয়েছি। অনলাইনে জ্ঞান দেওয়া খুব সহজ। লাইক কমেন্ট বাড়ছে, নিজেকে খুব মহান মনে হচ্ছে। বাস্তবে আমরা সবাই ব্যস্ত, চারপাশ দেখার সময় কার আছে? পরিবর্তন অন্য কেউ আনবে। ডিজিটাল দেশপ্রেমের মেয়াদ লগ আউট করা পর্যন্তই। অফলাইনে আমরা সবাই সেই পুরনো বাঙালি। ওহ, আমার স্ট্যাটাসে 4B 40 40 like পড়ে গেছে। আমি সত্যই দেশের জন্য অনেক ভাবি। আপনার অনলাইন আর অফলাইন জীবনের মধ্যেও কি এমন গোলমাল আছে, নাকি আপনি সাধু?
সত্যিটা কমেন্টে জানান। ভিডিওটি শেয়ার করে সবার মুখোশ খুলে দিন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না।